কাজ চলাকালীন বারাসাতে সোনার দোকানে বিস্ফোরণ, নাবালক সহ জখম তিন কর্মী। আচমকা বিস্ফোরণে কেঁপে উঠল বারাসাতের গোবিন্দ ব্যারাক। সোনার দোকানে কাজ চলাকালীন গ্যাস সিলিন্ডার ফেটে জখম হলেন নাবালক সহ তিন কর্মী। বুধবার রাতে দুর্ঘটনাটি ঘটেছে বারাসাত শহরের হরিতলা এলাকায়। অগ্নিদগ্ধ অবস্থায় এক কিশোর সহ তিনজনকে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বারাসাত শহরের হরিতলা এলাকায় একাধিক বড় বড় সোনার দোকান। প্রতিদিনই দোকানগুলোতে মানুষের ভিড় থাকে। অন্য দিনের মতো বুধবার রাতেও কাজ চলছিল দোকানে। সেই সময় দোকানে থাকা একটি এলপিজি সিলিন্ডার আচমকায় ফেটে যায়। ঘটনায় কর্মরত তিনজন কর্মচারী অগ্নিদগ্ধ হন। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তিনজনের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে হরিতলা এলাকায়। ঘটনার পর সোনার দোকানের কর্মীদের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন।